আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, তো আশা করি ভিডিওটা শেয়ার করবেন। আপনারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন হাইলাইট, কারণ এই ভিডিওটা এসে অনেক মানুষের জীবন মরণের সাথে রিলেটেড, জড়িত। কারণ লক্ষ লক্ষ টাকা এই ভিডিওর আমি যে কথা বলবো তার সাথে আপনার জড়িত। আপনার হয়তো লক্ষ টাকা সেভ হইতে পারে আপনি যদি এই পুরো ভিডিওটা দেখেন এবং আপনি যদি এই ভিডিও নিচে একটা কমেন্ট করে যান, আপনার যে মন্তব্য আছে সেটা জানায় যান, তাইলে কিন্তু এই ভিডিওটা সরকার পর্যন্ত পৌঁছাইব। যেমন আপনার গত 2 মাস যাবত আপনার এসে যায় সৌদি আরবের ভিসা মোফা হইতে আসে না, কিছু কিছু পেশা, আবার কিছু কিছু পেশা মোফা হয়। তো যেই যেই পেশা মোফা হয় তা হচ্ছে খুবই একেবারে নর্মাল যেসব ভিসা আছে সৌদি আরবের সেইগুলা মোফা হয়। যেমন মনে করেন সেগুলার বেতন 600 টাকা থেকে সর্বোচ্চ 1000 রিয়াল পর্যন্ত, 600 রিয়াল থেকে 1000 রিয়াল পর্যন্ত হইব। আর যেই যেই পেশাগুলা মোফা হয় না সেইগুলা স্যালারি মিনিমাম 2000 থেকে আপনার 3000 রিয়াল পর্যন্ত স্যালারি, একেবারে হাইয়েস্ট স্যালারি আমাদের বাংলাদেশিদের জন্য বলা যায়। তো অতএব আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, আপনারা যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন। তো আমার পেশা ছিল লেথ অপারেটর। আমি সৌদি আরবে ইন্টারভিউ মাধ্যমে আমি ভিসা পাইছি, কোম্পানি আমার এই ভিসা দিছে, গত 1.5 মাস যাবত হয়ে গেছে। তো আপনার সৌদি আরবে একটা লোক ভিসা আসলে সর্বোচ্চ 20 থেকে 25 দিন লাগে একটা ভিসা প্রসেসিং করে একেবারে ফ্লাইট পর্যন্ত 20 থেকে 25 দিন লাগে। সেখানে আমার প্রায় 1.5 মাস হয়ে যাইতে আছে, এখন পর্যন্ত আমি কিছু করতে পারতাছি না। এর ভিতরে কিন্তু আমি দুইটা এজেন্সি চেঞ্জ করছি আমার ভিসা, আমার যে কোম্পানি যে স্পন্সর আছিল, মালিক আছিল, তারে দিয়া, কফিলে দিয়া। আপনার প্রথমে একটা কোম্পানিতে আমার ভিসাটারে আপনার ওকালা করাইছি, সেখানে তারা আমার সব কিছুই করাইছে মোটামুটি, আপনার বিদেশ যাওয়ার জন্য যা যা লাগে, মেডিকেল, এরপরে হয়েছে যা পিডিও ট্রেনিং, যেটা 3 দিনের ট্রেনিং যা যা ডিস্ট্রিক্টে সেটা, এরপরে হয়েছে পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে হয়েছে আপনার তাসির ফিঙ্গার, তো এইগুলা মোটামুটি সবকিছু আপনার কমপ্লিট। তো লাস্ট বাকি ছিল মোফা। মোফাটা হইলো আপনার ভিসা আপনার যে এম্বাসিতে পাঠায়, সৌদি এম্বাসিতে পাঠাইব, পাঠানোর পরে আপনার পাসপোর্টে যে স্টিকার লাগে একটা, ভিতরে দেখবেন দুইটা পেজ খুললে দেখবেন আপনার ভিসার কপি। যারা পুরান বিদেশে গেছেন আপনারা জানেন, জানবেন, আর যারা নতুন আপনারা যাইবেন, যখন আপনাদের ভিসাতে স্টিকার লাগবে তখন আপনারা বুঝতে পারবেন। আপনার পাসপোর্টের গায়ে আপনার ভিসা স্টিকারটা কোম্পানি লাগায় দেয়, সৌদি এম্বাসি থেকে, মিশন থেকে লাগায় দেয়।
তো আপনারা যেই পেশায় হন না কেন, ওই পেশারই একটা ভিসা স্টিকার পাসপোর্টে লাগায় দেয়। তো সেই আবেদনটা করা হয়েছে যে যা মোফা। তো এটা হয়েছে সৌদি যে মিশন আছে, ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের ভিতর থেকে আবেদন করা হয়। তো সেই ওয়েবসাইট থেকে আবেদন করলে মেসেজ লেখা আসে এরর। যখন আমাদের পাসপোর্ট, আমাদের ডিটেলস দিয়া যখন আবেদন করে, সেখানে এরর লেখা আসে। তো এরর লেখা আসলে সেটা কি সমস্যা, আমাদের যে ফর্মটা সঠিকভাবে হয়তো পূরণ করা হইতে আসে না, যে ওখানে যে ফরম্যাটটা আছে ফরম্যাটটা সঠিকভাবে পূরণ হইতে আসে না, অথবা সঠিকভাবে পূরণ হইলেও ইন্টারনেটে কোনো সমস্যা, ইন্টারনেটেও যদি কোনো সমস্যা না হয় তাইলে হয়তো ওই সাইটটা হ্যাক হয়ে রয়েছে, অথবা বাংলাদেশ থেকে এই ভিসাগুলো টোটালি আর হইব না, দিব না, কোনো না কোনো তো একটা কারণ আছে কি জন্য মোফা হইতে আসে না, মোফা হচ্ছে না। তো এইগুলা কিছু কিছু এজেন্সি আলারা জানে, বাংলাদেশ থেকে এই পেশাগুলা যারা এই মোফা করতে যাইতে আছে, যারা এই সমস্যার ভিতরে পড়তে আছে, ওই এজেন্সিগুলা জানতে আছে। আবার যেসব এজেন্সি আছে যারা এরকম টেকনিশিয়ান ভিসাগুলা মোফা করে না, যেমন ওদের কাছে এইসব ভিসা আহে না, এরা কাজ করে হয়েছে আপনার লোড আনলোড অথবা স্ট্রিট ক্লিনার, হাউস ক্লিনার, এরপরে ডোমেস্টিক ভিসা, এসব নিয়ে। এসব ভিসাতে আবার কিন্তু মোফা হয়। মোফা হয় না হয়েছে যে যেগুলো ভালো ভালো পেশা আছে আপনার, যেগুলো হয়েছে হাইয়েস্ট স্যালারি 2000 থেকে 3000 রিয়াল পর্যন্ত স্যালারি, ওভার টাইম লইয়া 4000 থেকে 4500 রিয়াল স্যালারি হইব, সেই পেশাগুলা মোফা হইতে আসে না। এখন এটা কি জন্য হইতে আসে না, নাকি ওই সাইটটা ওয়েবসাইটটা ইন্ডিয়ান আলারা হ্যাক কইরা এটারে ব্লক কইরা রাখছে, কি একটা সমস্যা এজেন্সি আলারাও জানে না, অথবা সৌদি বাংলাদেশে যে অবস্থিত সৌদি এম্বাসি তারাও কোনো তথ্য দিতে আসে না, অথবা আমাদের সরকার থেকেও কোনো কথা বলা হইতে আসে না, অথবা আমাদের বাংলাদেশে যেসব মিডিয়া আছে, মিনিস্ট্রি মিডিয়া, সেই মিডিয়াতেও কোনো তথ্য কোনো সংবাদ এইগুলা নিয়ে আপনার প্রচার করা হইতে আসে না। আমি নিজে একজন ভুক্তভোগী, আমার ভিসা প্রায় 1.5 মাস যাবৎ আপনার কিন্তু বন্ধ, আমার ভিসাটা মোফা হইতে আসে না। তো আমার পেশা ছিল লেথ অপারেটর, কি কারণে হইতে আসে না, আমার ভিসাটা প্রায় ক্যান্সেল হয় হয়। তো এই জন্য আমি আজকে আপনাদের সাথে লাইভে এই কথাগুলো বলতে আছি। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, অলরেডি মাগরিবের আজান দিতে আছে, চতুর্দিকে আজান পড়ছে, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতে আসি। তো আমি ভিডিওটা এখন রেখে দিতে আসি, আপনারা ডিটেলস জানতে পারবেন। আমার হ্যালো কে এসে আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা সেই চ্যানেলটি ভিজিট করবেন, অথবা আমি পরবর্তীতে এটা নিয়ে আর একটা লাইভ করব এই মোফা নিয়ে। আমি পর্যায়ক্রমে ধাপে ধাপে আমি ভিডিও বানাবো, কারণ এই মেসেজটা যেন মিডিয়া পর্যন্ত অথবা আমাদের বাংলাদেশের সরকার অথবা সৌদি মিশন পর্যন্ত যেন এই ভিডিওটা পৌঁছায়। আপনারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন অথবা দেখবেন, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের বাংলাদেশের সরকার অথবা মিডিয়া অথবা সৌদি মিশন বাংলাদেশে অবস্থিত, তাদের কারো না কারো নজরে যেন পড়ে। আর যে সমস্যাটা নিয়ে আমি কথা বলছি, এই সমস্যাটা যেন অতি দ্রুত সমাধান করা হয়। তো এখন মাগরিবের আজান দিয়ে দিতে আছে, তো আমি ভিডিওটা এখন এখানে শেষ করছি। আপনারা বিস্তারিত জানতে পারবেন আমার আরেকটা চ্যানেল হ্যালো কে এসে, সেখানে ভিজিট করলে আপনারা সেখানে জানতে পারবেন। 8 মিনিট পর্যন্ত আমি সেখানে কথা বলছি। তো মাগরিবের আজান হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করতে আসি।